আসসালামু আলাইকুম সবাইকে, সিআর সেভেন ট্রেডার চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা গোল্ডের টেকনিক্যাল অ্যানালাইসিস করব। আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা দেখব। আর আজকের দিনে গোল্ডের কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে যে আপনি পজিশন নেবেন আমরা ওই বিষয়টা দেখব। তো আমি আছি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। এটা ছিল হচ্ছে যে আমাদের গতকালকের অ্যানালাইসিস। তো গতকালকের অ্যানালাইসিসটা যদি আমরা দেখি, আমি বলেছিলাম যে মার্কেট যদি এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব, সারাদিন মার্কেট বুলিশ থাকবে। তো পরবর্তীতে হচ্ছে মার্কেট এই লেভেলটাতে এসে হিট করে। যদি আমরা একটু এখানে দেখি, এখানে প্রায় হচ্ছে যে তিনশো পিপসের মতো মার্কেট মুভ করে। আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, যেখানে আমি হচ্ছে প্রতিদিন ফ্রিতে সিগন্যাল দিয়ে থাকি। টেলিগ্রাম লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত যে আজকের দিন আপনি গোল্ড বাই করবেন নাকি হচ্ছে যে সেল করবেন। তো চলেন শুরু করা যাক। যাক তো আমাদের এই যে এখানে যে অ্যানালাইসিসটা ছিল এটা আমরা হচ্ছে যে ডিলিট করে দেব। তো ডিলিট করে দেওয়ার পর তারপর হচ্ছে যে আমরা এখানে এখানে হচ্ছে যে আজকের দিনে হচ্ছে যে গোল্ড কোন কোন পয়েন্ট থেকে হচ্ছে বাই করবেন, কোন কোন পয়েন্ট থেকে সেল করবেন আমরা ওই বিষয়টা দেখবো। আর হচ্ছে আজকের দিনে গোল্ড বুলিশ থাকবে নাকি হচ্ছে বেয়ারিশ থাকবে আমরা ওই বিষয়টা তো দেখব। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আমরা যদি হচ্ছে যে এখানে এখানে যদি দেখি তাহলে দেখেন মার্কেট মূলত হচ্ছে যে এখান থেকে হচ্ছে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, এখান থেকে মার্কেট স্ট্রাকচার তৈরি করছে, মার্কেট এখান থেকে হচ্ছে মার্কেট অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। এখন যদি হচ্ছে যে আমরা এখানে লেভেলগুলো দেখি তাহলে আপনারা হচ্ছে যে দেখেন এই যে প্রিভিয়াসলি প্রিভিয়াসলি হচ্ছে যে এখানে যে হাইটা ছিল এটা হচ্ছে যে একটা অর্ডার ব্লক ছিল, যেটা মার্কেটের পরবর্তীতে ব্রেকার ব্লক হয়ে যায়। তো আমরা যদি হচ্ছে এই লেভেলটা ড্র করে নিই, এটা এটা মূলত হচ্ছে একটা ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে, এটা হচ্ছে একটা ব্রেকার ব্লক হিসেবে কাউন্ট হবে। দেন পরবর্তীতে হচ্ছে যে আমরা উপরে যদি দেখি তাহলে হচ্ছে যে উপরে হচ্ছে যে আমরা আরো একটা জোন পাচ্ছি, সেটা হচ্ছে মার্কেটের এখানে যে জোনটা আছে মূলত এই জোনটা।
তো মার্কেটের মেইন টার্গেট হচ্ছে যে এই জোনটা। তো আমরা যদি হচ্ছে যে এখানে একটু দেখি জোনটার প্রাইসটা যদি একটু দেখি, তাহলে দেখেন এখান থেকে হচ্ছে যে মার্কেট তেত্রিশশো উনানব্বই আর হচ্ছে তেত্রিশশো পঁচানব্বই, এটা মূলত হচ্ছে মার্কেটের লাস্ট টার্গেট। সো সেক্ষেত্রে মার্কেট এই টার্গেটে এই লেভেলে গিয়ে হিট করার সম্ভাবনাটা খুবই বেশি। মার্কেট এখান থেকে হচ্ছে যে কয়েকবার ট্রাই করছে যে এই লেভেলে যাওয়ার জন্য, কিন্তু মার্কেট যেতে পারে নাই। পরবর্তীতে হচ্ছে মার্কেট এরকম হবে, এখান থেকে হচ্ছে যে এই যে এই জোনটা আছে, এই জোনটা থেকে হচ্ছে যে রিটেস্ট করে দেন পরবর্তীতে এই লেভেলে গিয়ে হিট করবে। তো আমরা যদি হচ্ছে যে একটু একটু পিছনে যদি মার্কেট স্ট্রাকচারগুলো দেখি, তাহলে দেখেন এখানে হচ্ছে যে একটা অ্যাডভান্স মার্কেট স্ট্রাকচার, এখানে হচ্ছে মার্কেট স্ট্রাকচার, দেন এই যে এখানে যে জোনটা আছে এটা হচ্ছে যে একটা মার্কেট স্ট্রাকচার। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে পরবর্তীতে এই জোন হচ্ছে ব্রেকার ব্লক, এটা থেকে হচ্ছে যে মার্কেট পরবর্তীতে আপে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এখন যদি হচ্ছে যে আমরা যদি এখানে যদি হচ্ছে একটু স্ট্রং লেভেলগুলা দেখি, তাহলে হচ্ছে যে আমরা এখানে আরেকটা লেভেল পাচ্ছি, সেটা হচ্ছে যে এই জোনটা। এই জোনটা হচ্ছে যে স্ট্রং জোন। এই জোন থেকে হচ্ছে যে মার্কেট গত উইক এখান থেকে হচ্ছে মার্কেট আপে যায় নিউজের সময়। সো সেক্ষেত্রে মার্কেটের যেটা হতে পারে সেটা হচ্ছে যে এখান থেকে মার্কেট এই লেভেলে হিট করবে, হিট করার পরে পরবর্তীতে আবার এই জোনে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। আর এখানে যদি হচ্ছে যে এই জোনটাতে সে ব্রেক করে, এখানে যে লোডার তৈরি করছে এই লোডারে যদি সে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে হচ্ছে যে আমরা মার্কেটে ডাউনের জন্য এন্ট্রি করব। তার কারণ হচ্ছে যে এখনো এখন পর্যন্ত মানে এখন যেখানে আছে মার্কেট, এখান থেকে মূলত মার্কেট এখনো আপ ট্রেন্ড চলতেছে। সো আমরা হচ্ছে যে যদি এখান থেকে ডাউন ট্রেন্ডের সিচুয়েশন হয়, তাহলে এখান থেকে এরকম হবে, এখান থেকে মার্কেট হচ্ছে যে এই নিচে যে জোনটা আছে এই জোনটারে ব্রেক করে দেবে, পুনরায় সে আবার হচ্ছে যে এই জোনে কারেকশন যাবে, তখন আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করবো। দেন আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা পর্যন্ত। আর যদি ইনকেস কোনো কারণে হচ্ছে যে মার্কেট হচ্ছে এই উপরের যেই জোনটা আছে এটা যদি ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে মার্কেট এই জোনে যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। তো আমরা যদি এখানে হচ্ছে যে এই যে এখানে যে জোনটা আছে তেত্রিশশো তিরাশি, তো এই তেত্রিশশো তিরাশি জোনটা যদি সে ব্রেক করে, তেত্রিশশো তিরাশি জোনটা যদি সে ব্রেক করে, তাহলে পরবর্তীতে মার্কেট হচ্ছে যে চলে যাবে হচ্ছে যে তেত্রিশশো উনানব্বই আর হচ্ছে যে তেত্রিশশো পঁচানব্বই। দেন যদি মার্কেট হচ্ছে যে এই জোনটারও সে ব্রেক করে দেয়, তাহলে পরবর্তীতে মার্কেটের টার্গেট হচ্ছে যে হ্যাঁ এখানে যে সুইং হাইটা তৈরি করছে, মূলত এই সুইং হাই আমরা যদি একটু দেখি, এখানে যে জোনটা আছে এটা যদি আমরা একটু দেখি, তাহলে হচ্ছে যে এখানে যে জোনটা আছে যদি আমরা একটু দেখি, তাহলে এই জোনটা এই জোনটা হচ্ছে যে চৌত্রিশশো আঠাশ আর হচ্ছে যে চৌত্রিশশো চল্লিশ। তো এখন এখান থেকে মার্কেট যেরকম হতে পারে, যদি হচ্ছে যে উপরের এই লেভেলটাতে সে ব্রেক করে, তাহলে পরবর্তীতে গিয়ে হচ্ছে যে এই জোনে হিট করবে, এখান থেকে কিছু কারেকশন নিয়ে পরবর্তীতে আবার হচ্ছে যে আপের দিকে যাবে। দেন পরবর্তীতে হচ্ছে যে আবার এই জোনটাতে হচ্ছে যে আসবে রিটেস্টের জন্য, রিটেস্টে আসার পরে দেন এখান থেকে মার্কেট পরবর্তীতে আবার হচ্ছে যে আপের জন্য চলে যাবে। তো এখন হচ্ছে যে আমরা এখানে মোট হচ্ছে যে তিনটা সেলিং জোন পেলাম, একটা বাইং জোন পেলাম। মূলত আমাদের এটা হচ্ছে একটা বাইং জোন, কারণ হচ্ছে এটা একটা ব্রেকার ব্লকের জোন, এই জোন থেকে হচ্ছে বাই করা যাবে। দেন এটা এখন যেখানে মার্কেট আছে এখান থেকে হচ্ছে বাই করা যাবে। তো একটা একটা হচ্ছে যে বাইং জোন পেলাম, মানে স্ট্রাকচার অর্ডার ব্লক ব্রেক করছে, সো সেক্ষেত্রে এটা ব্রেকার ব্লক হচ্ছে। সো এই লেভেল থেকে হচ্ছে যে বাইরের জন্য বাইরের জন্য প্ল্যান করা যায়। দেন যদি মার্কেট হচ্ছে এই জোনে আসে তাহলে আমরা এই জোন থেকে হচ্ছে বাইরের জন্য প্ল্যান করব। যদি হচ্ছে যে উপরে যে জোনটা আছে এটা যদি সে ব্রেক করে দেয়, এখান থেকে গিয়ে যদি উপরে জোনটা ব্রেক করে দেয় পুনরায় রিটেস্ট আসবে, এখান থেকে আমরা আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো আজকের দিন হচ্ছে যে মূলত আমরা বাইরের বাইরের দিকেই থাকবো, কারণ মার্কেটের লাস্ট যে টার্গেট আছে এটা হচ্ছে মূলত এই জোনটা। যদি এই জোনটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তী টার্গেট থাকবে হচ্ছে আমাদের উপরের এই জোনটা, এটা হচ্ছে মার্কেটের সুইং হাই। সো এই জোনটা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি হচ্ছে যে আমরা সেলের দিকে এন্ট্রি করি তাহলে হচ্ছে যে মার্কেট যদি হচ্ছে যে এখানে যে জোনটা আছে এই জোনটা যদি সে ব্রেক করে পুনরায় আবার হচ্ছে যে এই লেভেলের রিটেস্টের জন্য যায়, তখন আমরা এখান থেকে সেলের জন্য ফোকাস করবো। লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা, এটা হচ্ছে যে বত্রিশশো নব্বই নব্বইয়ের আশেপাশে। সো সেক্ষেত্রে আমরা এই জোনগুলো থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করব। এখন যদি হচ্ছে যে আমরা একটু পনেরো মিনিট টাইম ফ্রেমে দেখি তাহলে তাহলে আর একটু ক্লিয়ার হবো। সেটা হচ্ছে যে তো আমরা চলে আসলাম হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেমে। এখন পনেরো মিনিট টাইম ফ্রেমে আসার পর যদি হচ্ছে যে আমরা পনেরো মিনিট ধরে ট্রেড করি তাহলে এখানে যে জোনটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে যে মার্কেটের মার্কেটের মূলত হচ্ছে যে এই জোন, এই জোন থেকে হচ্ছে যে আমরা বাইরের জন্য প্ল্যান করতে পারি, এই জোনটা থেকে বাইরের জন্য প্ল্যান করতে পারি। মার্কেট হচ্ছে যে এখান থেকে যেটা হবে সেটা হচ্ছে যে মার্কেট এখান থেকে হচ্ছে যে কারেকশন আসবে এই লেভেল পর্যন্ত, এখানে এফবিজি আছে। সো সেক্ষেত্রে পরবর্তীতে এখান থেকে মার্কেট আবার আপের জন্য মুভ করবে। তো এখন হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে পনেরো মিনিটে আরো হচ্ছে যে স্ট্রং দিয়ে একটা জোন দেখি তাহলে হচ্ছে যে এখানে যে জোনটা আছে এই জোনটা, এটাও মূলত হচ্ছে যে একটা স্ট্রং জোন, কারণ এটার সাথে এফবিজি আছে। সো একটা অর্ডার ব্লকে মার্কেট একবারই আসবে, তো সেক্ষেত্রে হচ্ছে যে একটা অর্ডার ব্লক থেকে আপনারা একটা এন্ট্রি নেওয়ারই ট্রাই করবেন। এখন এখান থেকে যদি মার্কেট হচ্ছে যে এই জোনগুলোতে আসে তাহলে আমরা এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। আমি যদি এই জোনগুলো একটু আপনাদেরকে বলে দিই সেক্ষেত্রে হচ্ছে যে এটা হচ্ছে যে তেত্রিশশো পঞ্চান্ন আর হচ্ছে যে তেত্রিশশো একান্ন, এখানে হচ্ছে চল্লিশ পিপসের একটা জোন। আর নিচে যে জোনটা আছে এটা হচ্ছে মূলত তেত্রিশশো বিয়াল্লিশ আর হচ্ছে যে তেত্রিশশো সাতত্রিশ। তো এখানে মোটামুটিভাবে পঞ্চাশ পিপসের একটা জোন। এখন যদি হচ্ছে যে আমরা এখান থেকে যদি সেলের জন্য ট্রেড করার ট্রাই করি তাহলে সেলের জন্য আমরা যেভাবে করতে পারি সেটা হচ্ছে যে উপরে যে জোনটা আছে আমরা এই জোনটারে মার্ক করে নেব।
উপরে যে জোনটা আছে এই জোনটা আমরা মার্ক করে নিলাম। দেন পরবর্তীতে মার্কেট যদি হচ্ছে যে এখানের এই যে এই লোটা, এই লোটা যদি সে ব্রেক করে পনেরো মিনিট টাইম ফ্রেম অনুযায়ী এই লোটা যদি সেভাবে ব্রেক করে দেয়, ব্রেক করে দেওয়ার পর পুনরায় যখন আবার হচ্ছে যে এই জোনে হিট করবে, এখান থেকে হচ্ছে আমরা সেলের জন্য প্ল্যান করব। আর এই জোনে যাবে হচ্ছে যে কারেকশনের জন্য। সো সেক্ষেত্রে আমরা এখান থেকে হচ্ছে যে পনেরো মিনিট টাইম ফ্রেম অনুযায়ী হচ্ছে যে আমরা সেল করার ট্রাই করবো। আমাদের লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই লেভেলটা। যদি মার্কেট হচ্ছে যে এই লেভেলে এসে হিট করে তাহলে আমরা এখান থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তো এখানে যে জোনগুলো আমরা পাচ্ছি সেটা যদি আমি আপনাদেরকে একটু বলে দেই, সেক্ষেত্রে হচ্ছে যে আমরা এইচ ওয়ান টাইম ফ্রেমের গুলা হচ্ছে যে কেটে দিলাম। যারা হচ্ছে লং টাইমের জন্য হোল্ড করতে চান বা লং টাইমের জন্য ট্রেড নিতে চান, আমরা চলে আসলাম হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসার পর হচ্ছে যে আমরা যদি একটু গতকালকের হিস্টোরিটা দেখি, তাহলে হচ্ছে যে এখানে মূলত হচ্ছে গতকালকে সকালে যে ভিডিওটা আপলোড করি, আপলোড করার পর হচ্ছে যে এই ভিডিওটা মানে যে যে পয়েন্টগুলো দেখাইছি মার্কেট ওই জোনগুলো থেকে হচ্ছে যে আপের দিকে মুভ করছে। দেন পরবর্তীতে যদি পরবর্তীতে হচ্ছে আমি একটা এন্ট্রি দিই সেলের দিকে, একটা এন্ট্রি করি হচ্ছে সেলের দিকে, এটা হচ্ছে তেত্রিশশো ষাট আর হচ্ছে তেত্রিশশো বাষট্টি থেকে এসএল হচ্ছে যে ছেষট্টি। তো আমি আবার এখানে বলে দিয়েছিলাম মার্কেটের টপ থেকে হচ্ছে যে এন্ট্রি নিছি, মার্কেট হচ্ছে যে আপট্রেন্ড, সো সাবধান। তো পরবর্তীতে হচ্ছে যে এই এন্ট্রিটা হচ্ছে যে আমাদের প্রথম টিপিটা হিট করে, যখন হচ্ছে যে মার্কেট মোটামুটি ভাবে হচ্ছে যে তিরিশ পিপসের মতো রানিং মানে হয়, তখন আমি বলছিলাম যে ব্রেক ইভেন দিয়ে দেন। দেন পরবর্তীতে মার্কেট এসে হচ্ছে যে আমাদের যে প্রথম টিপিটা আছে প্রথম টিপিটা মার্কেট হিট করে, এই যে প্রথম টিপি হিট করে। তো পরবর্তীতে মার্কেট ঘুরে গিয়ে আবার হচ্ছে যে ব্রেক ইভেন হিট করে। তার পরবর্তীতে হচ্ছে আমি আরেকটা সিগন্যাল দিই, সেটা হচ্ছে যে রাত্রে দশটা তেরোর দিকে। তো দশটা তেরোর দিকে সিগন্যাল দিয়ে বাই করার জন্য বলি তেত্রিশশো চুয়াত্তর আর হচ্ছে তেত্রিশশো ছিয়াত্তর থেকে এসএল হচ্ছে তেত্রিশশো সত্তর। তো প্রথম টিপি হচ্ছে তেত্রিশশো আশি, দেন সেকেন্ড টিপি হচ্ছে তেত্রিশশো পঁচাশি, দেন তার পরবর্তী টিপি হচ্ছে তেত্রিশশো বিরানব্বই। তো রাত্রে হচ্ছে যে সেশন শেষ হয়ে যাওয়ার কারণে মার্কেট হচ্ছে ওরকম ভাবে মুভ দেয় নাই। দেন তার পরবর্তীতে হচ্ছে যে আমাদের প্রথম যে টিপিটা আছে ওই টিপিটা গিয়ে মার্কেট হিট করে, আমাদের ষাট পিপস হচ্ছে প্রথম টিপিটা হিট করে। তো আমাদের হচ্ছে যে সোমবার সোমবার হচ্ছে আমরা মোট দুইটা এন্ট্রি দিয়েছিলাম। তো প্রথম এন্ট্রি থেকে হচ্ছে যে আমরা পাইছি হচ্ছে সত্তর পিপস, আর সেকেন্ড এন্ট্রি থেকে হচ্ছে যে আমরা পাইছি হচ্ছে যে ষাট পিপস। তো আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারা হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমের লেভেলগুলো ফলো করবেন। আর যদি হচ্ছে যে আপনি স্ক্যাল্পিং করেন, স্ক্যাল্পিং এর জন্য হচ্ছে যে আপনার এই জোনগুলোতে ফলো করবেন। দেন হচ্ছে যে এখান থেকে মার্কেট যদি উপরের এই জোনে যায়, এখানে যে জোনটা আছে তেত্রিশশো আশি আর হচ্ছে যে তেত্রিশশো চৌরাশি, যদি এই জোনে যায় তাহলে আপনি এখান থেকে হচ্ছে সেলের জন্য ফোকাস করতে পারবেন। আপনার লাস্ট টার্গেট থাকবে হচ্ছে যে এই জোনটা। আর যদি হচ্ছে আপনি বাইরের জন্য ফোকাস করেন তাহলে এই জোন থেকে আপনি বাই করতে পারেন তেত্রিশশো পঞ্চান্ন আর হচ্ছে যে তেত্রিশশো একান্ন, এই জোন থেকে হচ্ছে আপনি বাই করবেন। দেন পরবর্তীতে যদি আপনার হচ্ছে যে নিচে যদি এই জোনে চলে আসে, এই লেভেলটা যদি সে ব্রেক করে দেয়, তাহলে হচ্ছে যে নিচের জোন থেকে আপনি পরবর্তীতে আবার বাই করতে পারবেন তেত্রিশশো তেতাল্লিশ আর হচ্ছে যে তেত্রিশশো আটত্রিশ।
তো মোটামুটিভাবে হচ্ছে যে আমরা এখানে পনেরো মিনিট টাইম ফ্রেমে স্ক্যাল্পিং এর জন্য পেলাম হচ্ছে যে মূলত তিনটা তিনটা জোন, দুইটা হচ্ছে যে বাইং জোন, একটা হচ্ছে সেলিং জোন। সেলিং জোনটা হচ্ছে যে উপরে যে হাই আছে বা হচ্ছে যে গতকালকে যে হাই তৈরি করছে ওই হাই থেকে হচ্ছে আপনি সেলের জন্য ফোকাস করবেন, আর নিচে যে জোনগুলো আছে এই জোনগুলো থেকে হচ্ছে যে বাইয়ের জন্য আপনি প্ল্যান করবেন। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যাল অ্যানালিসিস। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি পুরাতন হয়ে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। তো আমরা যদি হচ্ছে যে একটু টেকনিক্যালি অ্যানালাইসিস দেখি, ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখি, তাহলে হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখার জন্য হচ্ছে আমাদের চলে যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো আমি চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পর এটা হচ্ছে যে মূলত ফরেক্স ফ্যাক্টরির ওয়েবসাইট। তো আমরা চলে যাবো হচ্ছে যে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর হচ্ছে যে আমরা এখান থেকে হচ্ছে যে দেখতে হবে যে পাঁচ তারিখে ইউএসডির কি কি নিউজ আছে। তো এখানে পাঁচ তারিখ হচ্ছে যে মোটামুটিভাবে অনেকগুলা নিউজ আছে, তার ভিতরে হচ্ছে যে রাত আটটা বাজে যেই নিউজটা আছে ওইটা হচ্ছে মার্কেটের উপরে বেশি ইফেক্ট ফেলবে। সো সেক্ষেত্রে নিউজের ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে যে মার্কেটের ট্রেন্ড খুঁজে দেন কোনো স্ট্রং লেভেলে যদি যায়, লেভেলে যাওয়ার পরে যদি লেভেলের ভিতরে রিটেস্ট করে তাহলে হচ্ছে আপনি ওই জোন থেকে হচ্ছে যে বাই সেল করতে পারেন। যদি কোনো স্ট্রং লেভেলে যায়, যেমন নাকি হচ্ছে যে কোনো একটা স্ট্রং অর্ডার ব্লকে গিয়ে মার্কেট হিট করলো, ওখান থেকে লিকুইডিটি নিল, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনি ওখান থেকে হচ্ছে যে স্ট্রং লেভেল থেকে হচ্ছে বাই সেল করার ট্রাই করবেন। স্ট্রং অর্ডার ব্লক আর অথবা স্ট্রং সাপোর্ট রেজিস্ট্যান্স দেখে দেন হচ্ছে যে লোয়ার টাইম ফ্রেমে কনফার্মেশন নিয়ে তারপর আপনি ওই জোন থেকে হচ্ছে যে নিউজের সময় বাই সেল করার ট্রাই করতে পারেন। তো আমি যদি হচ্ছে যে এখানে আপনাদেরকে একটু বলে দিই যে আজকের এখানে নিউজের মানে আমরা ফোকাস রাখবো কোন দিকে, তো সেটা হচ্ছে যে আমরা অবশ্যই হচ্ছে যে ফোকাস রাখতে হবে হচ্ছে যে হ্যাঁ ফোকাস রাখতে হবে হচ্ছে যে বাইয়ের দিকে, কারণ হচ্ছে যে বাই স্ট্রং, সো সেক্ষেত্রে ফোকাস রাখতে হবে বাইয়ের দিকে। এখন মার্কেট যদি কোনো একটা স্ট্রং বেয়ারিশ অর্ডার ব্লকে আসে, সো সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো এই ছিল হচ্ছে যে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস আর হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, আর আপনি চাইলে হচ্ছে যে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন, টেলিগ্রাম লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে।